মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে আমি কি করছি দেখো, সকাল সকাল হচ্ছে চা বানিয়ে নিচ্ছি আর দুধের প্যাকেটটা মুখ দিয়েই ছিটছি। চলো আমার ইন্ট্রোটা দিয়ে নিই। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত, আর বড়দের জানাই জোর হাত করে প্রণাম, আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। এতদিন আমার সাথে তোমরা রয়েছো বলে আমি তোমাদের জন্য অনেকটা এগিয়ে গেছি, এরকম আমার পাশে থেকো। আর তখন কি বক বক করছিলাম জানি না, সব ভুলে গেছি। সেই বাড়ির পাশে গান বাজছিল কপিরাইটের ভয়ে, এখন আমার ভয়েস দিতে হচ্ছে, বুঝেছো? তাই ছেলে আমাকে কি বলছে তাও জানি না। ও বলছে মা আমাকে একটু দুধ দাও, তাই ও একটু আমুল দুধ দিলাম, ও একটু চেটে চেটে খেলো। এবার চা বলো তো কি, বাড়িতে শুধু সবাই র চা খায়, আমার না র চাটা না খেতে ভালো লাগে না, তার জন্য দুধ চাই করি। এর জন্য যে কী বকা খায় বাড়ির কাছে কি বলবো। সবাই বলে কি এখন তো খাচ্ছিস টেরটা পাচ্ছিস না, পরে কিন্তু টের পাবি। চলো এদিকে রচাটা হয়ে গেছে আমার শ্বশুরমশাইয়ের আর ইয়ের। এবার আমার জন্য চা করি। এই দেখো অনেকক্ষণ পর ক্যামেরা অন করেছি, ছেলেকে স্কুলের জন্য রেডি করলাম, চা খেলাম। এখন আমি কি করব হচ্ছে একটু সবজির দোকানে যাব, কটা সবজি আনতে।
বৃহস্পতিবার স্কুল গেছিল।
কেন সবজি না আনলে রান্না কিছুই করতে পারবো না, বুঝেছো?
কি বলছিল তো?
চলো, তাই তোমাদের সাথে বলছিলাম সবজি আনতে যাচ্ছি। চলো এবার বাজারটা তো করে নিয়ে আসি আগে, তারপরে দেখা যাচ্ছে। এই দেখো বাজার থেকে আসার সময় একটা পাউরুটি নিয়ে এসেছিলাম। সকালবেলা নিজের জন্য একটু ডিম টোস্ট করে নিলাম। দেখতে কেমন লাগছে? দেখতে সুন্দর লাগছে। আর আমাদের বাড়িতে এসেছে আমাদের গুড়িয়াটা। আর ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। এই দেখো ভাতটা ফুটছে, বুঝেছো? এই রাম কী কী বাজার আনছি সেটা দেখাতেই তোমাদের ভুলে গেছি। এই যে পালং শাকটা কেটে নিয়েছি, এখন পালং শাকটা হচ্ছে ধুয়ে বসিয়ে দিলাম। এই দেখো, দেখেছো? এবার পালং শাক করব, আর কি কি করব ভুলে গেছি, পরে ভয়েস দিচ্ছি তো আমার মনে পড়ছে না। আর হচ্ছে এদিকে মোচা নাকি, ও না রুই মাছ নিয়ে এসেছি। সেই ভিডিওটা না আমি করেছিলাম, ওই ভিডিওটা মনে হয় কেটে গেছে, আমি না খুঁজে পাচ্ছি না। এখন ভাতটা উপর দিয়ে নেবো, কিছুটা ফ্যান গেলে নিলাম, নাহলে না কী বলতো কি একসাথে যদি ভাত উপর দিতে যায়, ভাত উপর দিতে যায় ফ্যানের মধ্যে ভাত পড়ে যায়, বুঝেছো? এই যে ভাতটা উপর দিয়ে নিলাম, ভাতটা ঝরতে ঝরতে আমি ওদিকে হচ্ছে শাকটা বসিয়ে নিই। এই যে কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে দেব তেল, বুঝেছো? এই দেখো আমার না ভিডিওটা আজকে একটু উল্টোপাল্টা হয়ে গেছে। ফোড়ন দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, কি দিলাম? পাঁচফোড়ন আর হচ্ছে শুকনো লঙ্কা। এবার আমি শাকটা দিয়ে নেব। পালং শাকটা না অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল, এর জন্য আজকে পালং শাক দেখেই লোভ লেগে গেছে। না পালং শাকটা না কালকে বাজার করেছি আমি পালং শাকটা, তাই ভাবলি না আজকে পালং শাকটা আমার রান্না করতে হবে। এই দেখো কত সুন্দর রান্না হয়ে গেছে। ওর মধ্যে আলু, চিম আর সব কিছু দিয়ে একটু চিনি দিয়ে চলো পালং শাকটা এবার হয়ে গেছে, একটু মিষ্টি দিয়ে নিয়েছি। এবার আমি কি করব, মাছ করব। চলো এবার তেলের উপরে মাছটা ছেড়ে দিই। এই যে রুই মাছ এনেছিলাম, বুঝেছো? রুই মাছই রান্না করছি, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে রুই মাছটা রান্না করবো না, জুতের পেলাম না রুই মাছটা একটু না, আমি যখন কিনি তখনই বললাম রুই মাছটা ভালো না, উনি বললো না ভালো হবে। সত্যি কথাই রুই মাছটা ভালো হয়নি। কি ধরে কি দেখাবো তোমাদের, ধৈর্যটা কিছুই দেখাতে পারি না। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার কি করব বন্ধুরা, আমি এবার এর মধ্যে জল দিয়ে দেবো, বুঝেছ? আজকে একটু পেঁয়াজ দিয়ে করেছি, কেন রুই মাছটা যখন আমি কিনি তখন আমি না বুঝতে পারিনি, মাছটা একটু নরম নরম ছিল। অ্যাকচুয়ালি আমি মাছের পেঁয়াজ টিয়াজ না দিয়েই করি। চলো জলটা দিয়ে দিই। আবার এদিকে বাইরে কতগুলো জামা কাপড় ছিল, এইটা বসিয়ে হচ্ছে মশলাটা কষতে বসিয়ে দিয়ে জামা প্যান্ট কটা ভাঁজ করলাম। তারপরে কালকের ভিডিওতে ভয়েস দিলাম, বুঝেছো? কালকের ভিডিওটায় ভয়েস দিলাম। সকাল থেকে তো টাইমই পায় না, সংসারের কাজ, তারপরে একটু দেরি হয় কেন বলো তো, যে ভিডিও করি তো এবার বারবার ক্যামেরাটা অন করে তোমাদের দেখায়, তার জন্য দেরি হয়। চলো আর ঝোল দেবো না, এই ঝোলটুকুনি থাকবে, নামানোর আগ দিয়ে ধনে পাতা দেবো। এবার ফুটতে থাক টকবক করে। মাছের ঝোলের কালারটা কেমন লাগছে বন্ধুরা? এই যে পড়ে যাচ্ছে ধনে পাতা, বড় বড় করে কুচিয়ে দিয়েছে। আমার বর দেখলেই বকা দেবে, ও সব কিছুতে টিপটাপ, সব কিছু টিপটাপ। ওরে এখন শর্টকাটে 1:45 বাজে জানো, কখন স্নান করবো, আজকে বৃহস্পতিবার, পুজো দিতেও টাইম লাগবে। কোথাও দিয়ে কোথাও দিয়ে বেলা চলে যায় কি জানি টেরই পায় না। এত বড় সংসারের কাজ করতে করতে বিরক্ত হয়ে যায়। চলো এটা করতে থাক, মাছের ঝোলটা দেখতে কেমন লাগছে। বাবা বাবা গো, মাছের ঝোলটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিই। এরপরে কি কি কাজ আছে বলো? গ্যাস মোছা আছে, আর অল্প কটা বাসন আছে, সেগুলো মাজতে হবে, বুঝেছো? তারপরে স্নান করবো, পুজো দেবো।
ও বারান্দা মোছা রয়েছে, সকালবেলা ঘরগুলো মুছলাম, আমি কি বারান্দাটা মুছবো। ও বাবা, দুই তিনজনে মাল নিতে আসলো, তখন আর হলো না। চলো এই মাছের ঝোলটা নামিয়ে নিই, নামিয়ে নিয়ে তোমাদের একবারে দেখাই আজকে আমি কি কি রান্না করলাম, এক ঝলক দেখিয়ে নিই। চলো তারপরে গ্যাস মুছবো, বাসন কটা মাজবো, বারান্দাটা মুছবো, তারপরে করবো কি স্নান করবো। এই যে মাছের ঝোল গরম গরম নিয়ে চলে এসেছি, আর এখানে সব রান্না করে রেখেছি। চলো এক ঝলক দেখিয়ে নিই আজকে কী কী রান্না করেছি, তোমাদের দেখাতে ভালো লাগে আমার। আর তোমরা আমার সাথে দেখো। আগে দেখায় হাঁড়িতে কি আছে। হাঁড়িতে আছে গরম গরম ভাত, তারপরে আছে এখানে কি আছে, এখানে আছে পালং শাক, এখানে আছে মাছের তেল, ভাল লাগে কিন্তু মাছের তেল খেতে, হেভি লাগে। আর এখানে কি আছে, ও এখানে কালকের তরকারি, ছেলের জন্য পেটির মাছ ভাজা। চলো দাঁড়াও ভালো করে ঢেকে রাখি, নাহলে বিড়াল আছে বুঝেছো। এখানে আছে এই যে স্পেশাল রুই মাছের ঝোল। চলো এবার এটাকেও ঢেকে রাখি সুন্দর করে। এই স্নান করে পুজো দিয়ে যেটুকুনি কাজ সাথে সাথে 3টে বেজে যাবে আমার। বাসনগুলো নিয়ে বাইরে ধুয়ে নিই, তারপরে গ্যাসটা মুছি। রান্নার এই জায়গাটা ঝাড় দিয়ে ফেলেছি, তাও একবার ঝাড় দেবো। চলো বাসন কটা বাইরে ধুয়ে, এইটুকুনি বাসন রান্না করতে করতে সকালবেলা খাওয়া দাওয়া বাসনগুলো মেজে ফেলেছি। ঘুমিয়েছিস?
না, তুমি যা দিয়েছি তাই আছে।
হ্যাঁ 80টাই আছে।
আমি শুধু হতে পারবো।
আচ্ছা মাল কটা সব ভর, মাল তো নেই, কালকে এসে মাল নিয়ে যাস। হ্যাঁ রাত্রে মাল ঢুকবে চপ করে।
ও 8টার দিকে আসবো, পুরো ধরে 8টার দিকে আসবো।
হ্যাঁ হ্যাঁ সকালে আসবি, কেন আমার কালকে শুক্রবার তো আমার হাট আছে।
আজকে রাত্রে আসবে?
আজকে রাত্রে মাল ঢুকবে, আমার হাট আছে তো কালকে।
তাহলে আজকে রাত্রে আসবো।
না আজকে রাত্রে আস্তে আস্তে রাত 10টা 10:30, সেই স্যান্ডেল চপ চিনিস, গঙ্গার ওইদিকে যাবে।
হ্যাঁ,
এখন 4:30 বাজে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম ওই 10 মিনিট, তার বেশি উঠতে পারিনি। এই এখন মাল গুছিয়ে নিচ্ছি, এখন যাবো কাজে। তুই ঠিক ওই টাইমে আসবি, হ্যাঁ 8টা 9টার দিকে চলে আসবি।
আমার হ্যাঁ, আমাদের পাড়ার দিকে যাবে নাকি?
না তোদের পাড়ায় যাবো না আজকে। আজকে কোথায় যাবো বলতো? আজকে সেই ইয়ের দিকে যাবো। আরে এদিকে দেখ একটা মাল,
লাইটটা করো।
লাইটটা কর।
হ্যাঁ দাঁড়া, আমি সাইকেলটা সামনে তুই লাইটটা অফ করে, তুই না বেরোলে আমি বেরোতেও পারছি না, বুঝেছিস? সাইকেলটা এখানে রাখি, কালকে ঠিক চলে আসবি। হ্যাঁ টাইমে লাইটটা বন্ধ করে এটা খোল। তাহলে চলো আমিও কাজে থেকে ঘুরে আসি, বেলা হয়ে গেছে, আস্তে আস্তে 8টা বেজে যাবে, 8টা না বাজলে 7টা বাজবে কাজে থেকে আস্তে আস্তে। আগে ওকে দাঁড়া দাঁড়া করছে। এখন কটা বাজে? এখন 9:30 বাজে, রাত 9:30, সন্ধে পার হয়ে গেছে। এতক্ষণ জোর কদমে ঘরে কাজ চলছিল, কাজে গেছিলাম, কাজে থেকে আসলাম, আসার পরে জোর কদমে কাজ চলছিল। এখন ভাত বসাবো, বুঝেছ? চাল নিয়ে নিলাম, মিষ্টি চাল তুলি, ভাতটা বসিয়ে নিই, ভাত বসাবো, জলের বোতল ভরবো। আর ঘরের যা অবস্থা আমি তোমাদের পরে দেখাচ্ছি। নিয়ে আসলাম, আবার ভাতটা বসিয়ে। এখানটায় কালো বলে ক্যামেরায় বিচ্ছিরি আসে, বুঝেছো? তোমরা কিছু মনে করো নি, একটু ইগনোর করে যেও। চলো এবার ভাতটা হতে থাক, ভাতটা হতে হতে জলের বোতল ভরবো। ওইদিকে মাল কাটছে, সেই মাল রয়েছে ছাট মাল কাটা। আমার মেশিনের কাজটা কমপ্লিট হলো, ওর সাথেও কাজ করছিলাম, মাল প্যাকেট করছিলাম, এই জন্য আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। আর সন্ধ্যেবেলা কী হয়েছে জানো? সন্ধ্যেবেলা চা করে নিয়ে এসেছি, চা করে ক্যামেরাটা অন করতেই ভুলে গেছি, হচ্ছে চালিয়েছি, চালিয়ে আনার পরে এই গ্যাসটা কী হয়েছে কি জানি ভেতর ধরেছে, চালানোর পরে এই ক্যামেরায় অন করতে ভুলে গেছি, আর ভিডিওই হয়নি। এই দেখুন কি হচ্ছে কি জানি, গ্যাসটা বড় গ্যাসটায় বসাবো ভাবছি একটু তাড়াতাড়ি ভাত হবে, তা না, এখনও মাছের তরকারিটা গরম করতে হবে, কেন ওরা তো ফ্রিজে রেখেছে তো ঠান্ডা হয়ে রয়েছে। এবার কি জানি, ধর ধর, চলো এবার ভাত হতে। সাইকেলটা নিয়ে একটু সবজির দোকানে যাই, দুটো কলা নিয়ে আসি। আজকে বৃহস্পতিবার, ছেলেকে স্কুলের জন্য রেডি করলাম, ওকে নিয়ে যাই স্কুলে, নাইট পরে যাচ্ছে বলে অবাক হচ্ছ, একজনকে দিয়ে পাঠাবো। আমি ওখান থেকে হচ্ছে কলাটা নিয়ে আসি, বৃহস্পতিবার না, বৃহস্পতিবার কলা দিয়ে না ঘর পাতলে ভালো লাগে না। চলো যাওয়া যাক, টাটা। হ্যালো ফ্রেন্ডস, এখন কটা বাজে? এখন বাজে সকাল 9টা, বুঝেছো? আমার পুজো দেওয়া কমপ্লিট। কালকের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। সকালবেলা উঠলাম, উঠে হচ্ছে ঘর ঝাড় দিলাম, ঘর মুছলাম আর স্নান করে পুজো দিলাম। কালকে রাত্রেবেলা তো এঁঠো বাসন মেজে রেখেছি, ঠাকুর বাসন মেজে রেখেছি, এই জন্য আজকে সকালবেলা খুব একটা আমার কাজ ছিল না।
আজকে হচ্ছে শুক্রবার, কালকে হচ্ছে বৃহস্পতিবার ছিল। দুদিনের ভিডিও তোমরা একসাথে পেয়ে যাবা। শনিবারে ভিডিও সকালবেলা আপলোড দিয়ে দেবো। তাহলে আজকের জার্নিটাও তোমরা দেখতে থাকো কি কমন করে আমি কাটাই। আর রাত্রেবেলা কালকে যখন ভাত বসালাম, তারপরে বলতো কি খাওয়া দাওয়া করে নিয়ে বাসন কুসন মাজতে মাজতে কাজ করে আর ক্যামেরাটা অন করতে পারিনি। এই দেখো পুজো, দেখো দেখেছো আমি আজকে ছাদে উঠে কটা পদ্ম ফুল পেটেছি। রোজ তোমার বর পেরে নিয়ে এনে দেয়। আজকে সাতটা পদ্ম ফুল পেয়েছি, বুঝেছো? আর এখন কি করব বলো তো, রান্না করে থুয়ে তো যেতে হবে। আর কালকে কি করেছিলাম, এবার ঘরে আসলাম, কি করব, ও রান্নার কথা বলছিলাম, রান্না তো করা নেই। কালকে বেশি করে মাছ টাছ এনে রেখেছিলাম, রান্না করে থুয়েছিলাম। এখন সকালবেলা গরম গরম আলু সিদ্ধ ভাত করব আর ওই তরকারিগুলো গরম করব, দুপুর পর্যন্ত হয়ে যাবে ওদের। তারপরে হাটের থেকে এসে রাত্রেবেলা রান্না করবো। এই দেখো, ওই দেখো মাল টাল সব গুছিয়ে রেখেছি, এখানে ব্যাগ গুছিয়েছি, এখানে ব্যাগ মিনিমাম এইসব কাজ করতে যেয়ে আর ক্যামেরাটা অন করে তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি কালকে। তাহলে চলো এখন বাসি বিছানাটা তুলি, ঠাকুরের বাটা কটা নামিয়ে ঠাকুরের বাটা কটা মেজে থুয়ে যাবো, বুঝেছো? আর ওইদিকে ভাত বসাবো, এখন 9টা বেজে গেছে। তাহলে সঙ্গে থাকো, আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি বন্ধুদের খুব ভালো লাগবে। আর তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আমায় মনে রেখো। চলো এখন দিয়ে ভিডিওটা আজকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। সোনু ওঠ, সোনু ওঠ, আসুক না,
পাটা গরম করে নি,
আমি বাসি বিছানাটা তুলি, তারপরে ঠাকুরের বাটা কটা নামাই, তারপরে ঠাকুরের বাটা কটা মাজি, তারপরে ভাতটা বসাই, বুঝেছো? এই কাজগুলো করতে হবে। তুমি ওঠো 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 ওঠো, আর গরম করতে হবে না, সারা রাত অনেক গরম হয়েছে।
পাটা গরম করে নি।
এবার উঠে আজকে আমি বাড়ি থাকবো না, স্কুল হচ্ছে যাবা না সারাদিন।
বাথরুমে গেলাম না,
এবার এক থাপ্পড় মেরে দেবো।
পাটা গরম করে না
ওঠ শুনো, এবার মাথাটা গরম হয়ে যাবে, তখন মেরে দেবো ঘুম। আমি তো কত রাতে ঘুমাই, তাহলে আমি সকালবেলা উঠি কি করে? হ্যাঁ সেটা বল তুই, আমি উঠি কি করে সকালবেলা? তারপরে এত কাজ কি করে করি? তোর উঠবি, মুখ ধুবি, পড়তে বসে পড়বি লক্ষ্মী ছেলের মতন। তারপর পড়াশোনা কর, আঁকাটা কর, সবসময় চেঁচাতে হবে, তারপরে সবকিছু করতে পারবি, তাই না? কথা বলে কথা শোনে না। ভিডিও চলছে। ওঠ ওঠ, বোর কাছে বিছানা ঝাঁটাটা নিয়ে যা, তাড়াতাড়ি ওঠ, রান্না বসাতে হবে, ভাত করতে হবে, তরকারিগুলো গরম করতে হবে।
নিয়ে আসছি।
আমি যেতে যেতে 11টাই বেজে যাবে।
তাহলে যেতেই পারবো তো স্কুলে।
হ্যাঁ তারপরে তোকে কে আনতে হবে? তো বাবা আসবে, এসে না মাল কাটবে, ও আবার তার মধ্যে কাপড় পাততে হবে, বাবা কাপড় পেতে থুয়ে যেতে হবে, বাবা তো মাল দিয়ে চলে আসবে।
তাহলে দিয়ে চলে আসবে। 10:30টার সময় পাঠিয়ে দেবা,
কি হয়েছে?
তুমি তুমি ইয়ে নিয়ে আসো, যাও আগে বিছানা যাও ঝাঁটা।
দাদু নিয়ে চলে আসবা।
কই যাবে?
চলে যাবে।
হ্যাঁ,
এ পড়ে যাস না,
কোথায় যাবা?
কোথাও কোথাও না।
কোথায়?
দাও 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 তাড়াতাড়ি দাও। আরে সামনে আসবি না, সর সর। জনতা এক্সপ্রেস মানুষের জন্য কাজ করতে হবে, যেটুকুনি কাজ আছে এখন, তাহলে আমার দেরি হয়ে যাবে। যতটা পেরেছি তো রাত্রেবেলা গুছিয়ে রেখেছি, বুঝেছো?
মা কি করছো?
আরে এই বাসন কটা মেজে রাখি, ঠাকুর বাসন কটা মেজে রাখলে অনেকটা কাজ এগিয়ে থাকে। সকালবেলা উঠে ঘুম থেকে উঠে ঠাকুর বাসন মাজতে ইচ্ছে করে না, বাসনই মাজতে ইচ্ছে করে না ঘুম থেকে উঠে সকালবেলা। এখন তাই করবো, ফাঁকে ফাঁকে মেজে রেখে দেবো, অনেকটা উপকার হবে কাজে। একটু তেঁতুল দিয়ে ডোল না ডললে না তেঁতুল বাসনগুলো পরিষ্কার হয় না। চলো বাসন কটা মেজে রান্না বসাতে হবে। এবার চা খাবো, চা খেয়ে এনার্জি বাড়াতে হবে। সঙ্গে থেকো বন্ধুরা, পাশে থেকো। ভাত বসিয়ে আমরা চা খাচ্ছি। জানা বাবা পড়তে বস না শোনা। চলো চা খেয়ে রান্না করি।
ইয়ে রেশন দিচ্ছে।
ধর ভাতটা কি গরম, সব কিছু গরম করলাম, ভাত করলাম, আলু সিদ্ধ দিলাম। আজকে দুটো ভাত খেয়ে যাই, খিদা পেয়ে গেছে। দেরি যতক্ষণ হয়ে গেছে তাহলে দুটো ভাত খেয়ে যাই, নাহলে না খেয়ে থাকতে হয়। রেডিও আমি হয়ে গেছি, ভাত খেয়েই বেরিয়ে যাবো চট করে, বুঝেছ? তারপরে তোমাদের সাথে হাটে যেয়ে দেখা হচ্ছে, হ্যাঁ? আমার দোকান দেখাবো তোমাদের। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাত খাই না, চেয়ারটা নিয়ে আসি। হয়ে গেছে তো খাওয়া? ছেলেকেও খাওয়াই দিয়ে গেলাম, ওদের বাবারও খাওয়া হয়ে গেল সকালে। আমার বরমশাইটা খেলো না, ও মাল নিয়ে চলে গেছে আগেই। এই তো বেরোলো ও, আমরাও বেরোবো এখনই আমি। হ্যাঁ 2:28 বাজে। হ্যাঁ এ আবার বলে 2:30। লোকই না এসকে। হ্যাঁ দু চোখ ধরো, এক চোখ দেখাচ্ছে, দু চোখ ধরো। হ্যাঁ না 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 না, আমি খুব বিশ্বাস করি, ধরো দু চোখ ধরো, দু চোখ ধরো। না ধরো, না না দু চোখ ধরো। 100 টাকা। হ্যাঁ এক চোখ দেখলে দিন খারাপ যায়। এই দোকানে বসে আছি, এখন 2:30 বেজে গেল, সেরকম খরিদ্দার নেই, ফাঁকা ফাঁকায়। বাড়ি চলে যাবো তাড়াতাড়ি। রোদ্দুর ছিল, যে মাথায় উন্নাটা দিয়ে রেখেছিলাম।
এই যে আমার দোকানের মালপত্র, এই যেখানে ঝুলানো আছে নাইটি, স্কার্ফ সব। চলো বাড়িতে দেখা হবে।
হয়।
বাড়িতে তো চলে এসেছি, হাটের দিকে এসে হাত পা ধুলাম, স্নান করলাম, করে গরম গরম চা করলাম, চা খেলাম।
নারীর ঐতিহ্যময় মুহূর্তের সাক্ষী, শাড়ির সম্ভার, ঐতিহ্যের অহংকার, সৌন্দর্যের রূপকথা, জলপরি, সিঙ্গুর, হুগলি।
আর এই চাদরগুলো দেখো তুলেছি, ঠিক আছে? নিজের জন্য এটা নিয়ে নিয়েছি, কেমন হয়েছে কমেন্টে জানাবা, ঠিক আছে? এগুলো হচ্ছে বাট প্রিন্টের চাদর, গেলবারও নিয়েছিলাম, গেলবার দিদির পছন্দ হয়ে গেছিলো, দিদিকে দিয়েছিলাম, তারপর আবার তুলেছিলাম নিজে নেবো বলে। এবার দু একটা কাস্টমার দেখছে ভালো, কয়েকদিন দাও দিদি, দিয়ে দিয়েছিলাম। তাই আজকে হাটে যে আগে নিজের জন্য এই কালারটা নিচ্ছি, কেমন লাগছে। আর এখানেও আছে দেখো, এগুলোও তুলেছি।
দার্জিলিংয়ে উৎপাদন হয় এক অনন্য চা পাতা, সাথে অরণ্যের শ্রেষ্ঠ উপাদান মিশিয়ে তৈরি হয় বাসাইবাড়ি অর্গানিক গ্রিন টি, স্বাদে ও স্বাস্থ্যে অতুলনীয়।
এই দেখো পুরো খুলে দেখাচ্ছি না হ্যাঁ তোমাদের। এই দেখো কি সুন্দর, এটা লাল আর হলুদের উপরে এই একটা,
আরে ওই ঢালু জমিটা, ওটার কি হলো ব্রজেশ? ডিজাইন বানিয়ে ফেলেছে ভাই।
ভাল লাগে বাটিকের চাদরগুলো দেখতে, বুঝেছো?
ওটা বিক্রি করার কাগজপত্র বানাও। চিরাগ, একবার ভালো করে ভেবে দেখ, বাড়ি জীবনে একবারই হয়।
পুরোটা খুললাম না কেন কাল অর্ডার আছে, মালগুলো নিয়ে যেতে হবে। এটা হচ্ছে খয়েরি,
ভরসা রাখুন, বাড়ি মজবুতই হবে।
এই ইয়েগুলো দেখো ছাপাগুলো কি সুন্দর, এটা খয়েরি।
তুমি শুধু আল্ট্রাটেকই বেছে নিলে কেন বলো তো?
এই একটা আছে হলুদ লাল।
জেঠু, বাবাই শিখিয়েছে যে বাড়ি জীবনে একবারই হয়।
তাহলে এই চারটে চাদরের মধ্যে কোনটা ভালো লাগছে তোমরা বলবো।
মেনে নিলাম বাবু,
আমারটা নাই তিনটে, এগুলো বিক্রি করার জন্য, এটা শুধু আমার জন্য।
বাড়ি একটাই, সুযোগও একটাই, তাই সিমেন্টও দেশের নম্বর এক, আল্ট্রাটেক।
তাহলে কালকেতে এই ভিডিওটা হচ্ছে, আজকে ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে আজকের মতন, টাটা। এই তুই পড়তে যাবি না?
যাবো 7:30।
রেডি হও, চলো এখনই ভিডিও শেষ করলাম।
রেডি, এটা পড়বো হয়ে যাবে।